আমরা যাব প্যালেস্টাইনে, সৌদি আরব ঘুমায় থাকুক, আমরা যাব। আমার মাঝে মাঝে লজ্জা লাগে যে আমি একটা মুসলিম, আমি একজন প্রাইমারি স্কুলের টিচার, আমি একজন সহকারী শিক্ষক, মানে ওই বাচ্চাদের দেখে মানে আজকে আমি থাকতে পারতেছিলাম না। আমাদের সেভ না, আমাদের ফাইট করতে হবে। Fight for Palestine, not save for Palestine, fight for Palestine. আমি সব মুসলমানদেরকে বলবো, ওয়েক আপ মুসলিম। আমার আর কিছু বলার নাই, মানে আমি বাচ্চাদের দেখে আমি থাকতে পারতেছিলাম না। আমরা কিভাবে আছি মুসলিম হয়ে, মুসলিম হয়ে আমরা কিভাবে আছি যখন আমাদের বাচ্চাদের দেখতেছি যে ওরা কতটা নিরাপত্তাহীনতায় ভুগতেছে।
এখানে দাঁড়িয়েছে। আমরা জানি বিশ্বের মধ্যপ্রাচ্যের ক্যান্সার খ্যাত ইসরায়েল ফিলিস্তিনিদের উপর কি করতেছে, অবর্ণনীয় হামলা চালাচ্ছে এবং তারা যুদ্ধবিরতি লঙ্ঘন করে।
এটা আমি শেম শেম অন মুসলিম। আমার মাঝে মাঝে লজ্জা লাগে যে আমি একটা মুসলিম, অথচ মুসলিম কেউ প্রতিবাদ করতেছে না, কোনো মুসলিম রাষ্ট্র আগে আসে নাই। অথচ ইউএস এর এলিট পোলাপান যখন আসছে তখনই কিন্তু আরো আগ্রাসনটা বেশি হয়েছে। কেন? আমাদের মুসলমানদের মধ্যে কি রক্ত নাই? কেন আমাদের সেভ করতে হবে, আমাদের ফাইট করতে হবে প্যালেস্টাইনের জন্য। আমি তো ধিক্কার দিব মুসলমানদের যে এদের গায়ে কি কোনো রক্ত নাই, এরা দেখে না? কেন আসে না এরা আগায়া? আর আমাদের এখান থেকে পাঠাক, আমরা যাব যুদ্ধে, যাব আমরা যাব যুদ্ধে, আমরা যাব প্যালেস্টাইনে। আর মুসলমানরা ঘুমাক, সৌদি আরব ঘুমায় থাকুক, আমরা যাব।